ভেনিজুয়েলার রাজধানী কারাকাসে মার্কিন বিশেষ বাহিনী সামরিক অভিযান চালিয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে বন্দী করেছে। ডোনাল্ড ট্রাম্পের এই আকস্মিক ঘোষণা বিশ্ব রাজনীতিতে তোলপাড় সৃষ্টি করেছে। সেই সাথে ট্রাম্প আরও বলেছে, এখন থেকে যুক্তরাষ্ট্রই ভেনিজুয়েলা নিয়ন্ত্রণ করবে। মার্কিন স্বার্থবিরোধী ভিনদেশের সরকার পতনে যুক্তরাষ্ট্র সকল উপায়ে ষড়যন্ত্র করলেও বিদেশি রাষ্ট্রের সরকার পতনের জন্য যুদ্ধ ছাড়াই এমন ঘৃণ্য সামরিক আগ্রাসনের নজির অতীতে কখনো দেখা যায়নি। ট্রাম্প কেন ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গ্রেফতার করল? দুই হাজার ছাব্বিশ সালের তিন জানুয়ারি যুক্তরাষ্ট্র প্রায় একশো পঞ্চাশটিরও বেশি যুদ্ধবিমান দিয়ে ভেনিজুয়েলার উপর এক নজিরবিহীন বিমান হামলা শুরু করে। স্থানীয় সময় রাত প্রায় দুইটার দিকে উত্তর ভেনিজুয়েলার বিভিন্ন এলাকায় মার্কিন সশস্ত্র বাহিনী বোমা বর্ষণ করতে থাকে। এই অভিযানের কোডনেম ছিল অপারেশন অ্যাবসলিউট রিজলভ। ট্রাম্প প্রশাসন এই অভিযান শুরুর আগে মার্কিন কংগ্রেসকেও আনুষ্ঠানিকভাবে কিছুই জানায়নি। অভিযান চলাকালেই প্রেসিডেন্ট মাদুরো ও তার স্ত্রী ফার্স্ট লেডি সিলিয়া ফ্লোরেসকে মার্কিন বাহিনী আটক করে এবং তাদেরকে নিউ ইয়র্কে নিয়ে যাওয়া হয়। পরে যুক্তরাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল পাম বন্ডি ঘোষণা দেয়, মাদুরোর বিরুদ্ধে মাদক সন্ত্রাসবাদের অভিযোগে যুক্তরাষ্ট্রে মামলা করা হয়েছে। এই মামলার বৈধতা নিয়ে যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশের নেতারা প্রশ্ন তুলছেন। আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞদের মতে, এই অভিযান জাতিসংঘ সনদের সম্পূর্ণ লঙ্ঘন এবং ভেনিজুয়েলার সার্বভৌমত্বে সরাসরি আঘাত হেনেছে। যদিও কিছু বিশ্বনেতা আবার এই অভিযানের পক্ষেও অবস্থান নিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ক্ষমতা হস্তান্তর না হওয়া পর্যন্ত যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলা পরিচালনা করবে এবং ভেনিজুয়েলার তেল খাতে মার্কিন কোম্পানিগুলো খুব শক্তভাবে যুক্ত থাকবে।
We're going to run the country until such time as we can do a safe, proper, and judicious.
যুক্তরাষ্ট্রের এই হামলায় কমপক্ষে একশো দশ জন ভেনিজুয়েলার নাগরিক নিহত হয়েছে, যা আন্তর্জাতিক আইনে সুস্পষ্ট যুদ্ধাপরাধ হিসেবে বিবেচিত। বিশ্বের সবচেয়ে বড় তেলভাণ্ডারের মজুদ রয়েছে ভেনিজুয়েলায়। অতীতে মার্কিন প্রেসিডেন্টরা তাদের তেলের লোভ গোপন করে মুখে মানবতার বড় বড় কথা বলে আক্রমণ চালালেও ট্রাম্প কোনো ধরনের ভদ্রতার বালাই ছাড়াই বহুবার ভেনিজুয়েলার তেল নিয়ন্ত্রণে নেওয়ার বিষয়ে প্রকাশ্যেই আগ্রহ দেখিয়েছে। কিন্তু ভেনিজুয়েলায় হামলা চালানোর জন্য কোনো একটা অজুহাতের দরকার ছিল, আর সেই সুযোগ নেওয়া হয় দেশটির রাজনৈতিক প্রেক্ষাপটকে কাজে লাগিয়ে। গ্রেফতার হওয়ার আগ পর্যন্ত নিকোলাস মাদুরো দীর্ঘ বারো বছরেরও বেশি সময় ভেনিজুয়েলার প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় ছিল। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা জানায়, দুই হাজার চব্বিশ সালে ভেনিজুয়েলার নির্বাচনে বিরোধী দলীয় প্রার্থী এডমুন্ডো গঞ্জালেস বিপুল ভোটে এগিয়েছিল, কিন্তু দেশটির জাতীয় নির্বাচন কমিশন মাদুরোকেই বিজয়ী ঘোষণা করে। ওই নির্বাচনের পরে ভেনিজুয়েলা সরকার গঞ্জালেসের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। তখন গঞ্জালেস দেশ ছেড়ে পালিয়ে স্পেনে আশ্রয় নেয়। এরপর যুক্তরাষ্ট্র মাদুরোর বিরুদ্ধে নির্বাচনী জালিয়াতির অভিযোগ তুলে তাকে একটি নার্কোস্টেট বা মাদক নির্ভর রাষ্ট্র পরিচালনার প্রধান হিসেবে অভিযুক্ত করে।
বেশ কয়েক বছর ধরে ট্রাম্প মাদুরোর উপর ক্ষমতা ছাড়ার জন্য চাপ প্রয়োগ করে আসছিল। ট্রাম্পের প্রথম মেয়াদে তার বিচার বিভাগ মাদুরোর বিরুদ্ধে কোকেন পাচারের ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে মামলা করে, যা মাদুরো সম্পূর্ণ অস্বীকার করেছিল। দুই হাজার পঁচিশ সালের আগস্ট থেকে যুক্তরাষ্ট্র ধাপে ধাপে ভেনিজুয়েলার উপর সামরিক চাপ বাড়াতে শুরু করে। দক্ষিণ ক্যারিবীয় অঞ্চলে যুদ্ধজাহাজ ও সেনা মোতায়েন করা হয়। একই সঙ্গে সিআইএ ভেনিজুয়েলায় একটি দল পাঠিয়ে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর গতিবিধি নজরদারিতে রাখে। সেপ্টেম্বর মাসে যুক্তরাষ্ট্রের সাউদার্ন কমান্ড ক্যারিবীয় সাগরে ভেনিজুয়েলার জাহাজ লক্ষ্য করে হামলা শুরু করে। যুক্তরাষ্ট্রের অভিযোগ ছিল, এসব জাহাজ ব্যবহার করে মাদক পাচার করা হচ্ছিল। এরই মধ্যে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে ভেনিজুয়েলার বিরোধী নেত্রী মারিয়া কোরিনা মাচাদো মিয়ামিতে অনুষ্ঠিত একটি ব্যবসায়িক বৈঠকে অংশ নেয়, যেখানে ডোনাল্ড ট্রাম্পও উপস্থিত ছিলেন। সেখানে তিনি ক্ষমতায় এলে ভেনিজুয়েলার তেল ও গ্যাস খাত যুক্তরাষ্ট্রের জন্য উন্মুক্ত করার প্রতিশ্রুতি দেন। তার পরের মাস থেকেই যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলার অপরিশোধিত তেল বহনকারী ট্যাঙ্কার আটক এবং জব্দ করা শুরু করে। তখন ট্রাম্প উল্টো দাবি করে, ভেনিজুয়েলার তেল সম্পদ আসলে যুক্তরাষ্ট্রের কাছ থেকেই চুরি করা হয়েছে। আমেরিকা ও ভেনিজুয়েলার মধ্যকার সমস্যাটি হঠাৎ তৈরি হওয়া কোনো দ্বন্দ্ব নয়, বরং দীর্ঘদিন ধরে জমে ওঠা রাজনৈতিক, অর্থনৈতিক ও ভূরাজনৈতিক সংঘাতের ফলাফল।